গর্ভধারণের পরে যদি আপনার পেটে বা বিভিন্ন জায়গায় যদি স্ট্রেচ মার্ক বা ফাটা দাগ হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। কারণ আজকে আমি একটা এমন ক্রিম নিয়ে চলে এসেছি যেটা আপনার জন্য পনেরো দিনের মধ্যে একটা ভালো রেজাল্ট নিয়ে আসবে ইনশাল্লাহ। এবং এই প্রোডাক্টটা হচ্ছে তাদের জন্য যারা প্রেগনেন্সির সময় ফাটা দাগে ভুগছেন, অথবা আপনার জন্মগত যে কোনো জায়গায় ফাটা দাগ, ওটা হতে পারে যে আপনার বগলের তলে অথবা হচ্ছে আপনার হাতে, পায়ে, পেটে বিভিন্ন জায়গায় ফাটা দাগ হয়ে থাকে। এটা হয়ে থাকে অনেক সময় বয়সন্ধিকালে আপনার শরীরটা বড় হলে বা হাত পা যখন লম্বা হয় তখন শরীরে চামড়াগুলো ভাঁজ কুঁচকে যায়, আহ তখন একটা ফাটা দাগের সময় হয়, অথবা কালো দাগ পড়ে যায়। অনেকের স্কিনে বিভিন্ন জায়গায় আপনাদের ডার্ক পার্ট হয়ে যায়, স্কিনে গোপনাঙ্গে কালো হয়। তো ওগুলা ভ্যানিশ করার জন্য আজকে আপনাদের জন্য এই ক্রিমটা নিয়ে এসেছি। এই ক্রিমটা জাস্ট বিশ্বাস করেন পনেরো দিন আপনি ইউজ করবেন, পনেরো দিন আপনি রেজাল্ট পেয়ে যাবেন। আর এমন ভাবে এটা মিশে যায় আপনার চামড়ার সাথে যার কখনোই ফেরত আসবে না। এটা একদম পার্মানেন্ট ভাবে কাজ করে। জাস্ট আপনারা রাতে ঘুমানোর আগে দশ থেকে পনেরো মিনিট মাসাজ করবেন আপনার স্থানটায়, অ্যান্ড হচ্ছে তারপর লাগিয়ে ঘুমিয়ে যাবেন। এটাই হচ্ছে আপনার কাজ। সকল ধরনের স্কিনকে ব্রাইট করে, স্কিনের দাগগুলোকে, দাগছোপগুলোকে চলে যায়। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে দ্রুত অর্ডারটা কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশে হোম হোম ডেলিভারি করা হয়। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন।